কালকে তোমাদের বলেছিলাম যে যেখানে হোক সেখানে হোক একটা আমি বেরিয়ে যাবই যাব। তো আমি বেরিয়ে যাচ্ছি, কারণ আমার আর ভালো লাগছে না, বিশ্বাস করো, আর আমার একদম ভালো লাগছে না। তো এই যে আমার ব্যাগ, এই যে দেখো আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি আমি। এই ব্যাগ নেব, এই যে এই ব্যাগ নেব, আর এই যে শাল, এই শালটা নেব, ব্যাস। আর এই যে এই শাড়িটা পরেছি, কেমন লাগছে বলো শাড়িটা? এই যে দেখো শাড়িটা ভালো না দেখতে? হুম। তো বেরিয়ে পড়ছি, আর এই ফুল হাতা সোয়েটারটা পরলাম কারণ বাইরে খুব ঠান্ডা, শালটা মাথা থেকে জড়িয়ে নেবো, ব্যাস হয়ে গেল, আর কি চাই। আর সেজে গুজে বেশি যাওয়ার তো দরকার নেই, কিন্তু একটা লিপস্টিক লাগিয়ে নিয়েছি আমি। তো চলো বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি জানি না, যে ট্রেন সামনে পাবো আমি সেই ট্রেনে উঠে পড়বো, এটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো চলো যাই, যেখানে যাব, রাত যেখানে হবে সেখানেই আমি কাত। আজকে দিনটা আমার আর কিচ্ছু করার নেই, অনেক আমি সহ্য করেছি যে বাড়িতে থাকতে থাকতে আমার মাথা মানে কি বলবো পুরো ওলট পালট হয়ে যাচ্ছিল। কারণ আমার তো একটু ঘুরে ঘুরে বেড়ানোর স্বভাব, তোমরা জানোই, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খেয়ে খেয়ে বেড়ানোর স্বভাব, এটাও তোমরা জানো। তা অনেক দিন খাই না, অনেক দিন যাই না, তাই ভাবলাম এই বাবা নতুন বছর পড়ে গেল, এখনও কোথাও গেলাম না, এখনও কারো বাড়ি গিয়ে খেলাম না, এ আবার কি, না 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 বলে তাদের দেখো সব বিছানা কাছানো সব গোছানো গাছানো সুন্দর করে পরিষ্কার পরিষ্কার করে রেখে আমি বাবা বেরিয়ে পড়লাম। থাকলো ঝোলা চললো ভোলা। তো চল বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি না যাচ্ছি আমি নিজেও জানি না, তোমাদেরকেও বলতে পারবো না। তবে ট্রেনে উঠে তোমাদের সাথে কথা বলবো, কোন ট্রেনে উঠবো সেটাও আমি বলতে পারবো না। যাই যেখানে দু চোখ যাবে চলে গেলাম, চলো।
তো বলেছিলাম বেরিয়ে পড়বো, আমি কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি, কিচ্ছু করার নেই। দেখো ব্যারাকপুর স্টেশন, আমার বাড়ি কিন্তু ইছাপুর, মানে অলরেডি আমি ইছাপুর থেকে ব্যারাকপুর চলে এসেছি। এরপর আমি কি করব সেটা আমি কিন্তু বলতে পারবো না। আমার যে গাড়ি এখন মনে হবে সেই গাড়িতে, ওখান থেকে বেরিয়েই টোটো পেয়েছি, টোটোতে উঠে পড়েছি। টোটো ব্যারাকপুরে বেশি আসে না, তাই ব্যারাকপুরেই নেমে পড়েছি। নেমে স্টেশনে এসে বসে আছি, এখনও কোনো ট্রেন আসেনি। আর এইটা হচ্ছে তোমার ব্যারাকপুর লোকাল, শিয়ালদা যাবে, তা আমার ইচ্ছা নেই শিয়ালদা যাওয়ার, তো অন্য কোনো জায়গার ট্রেন দেখবো, যা পাবো চলে যাবো।
তো হাতে অনেকক্ষণ টাইম ছিল, তার মধ্যে আমার দেখা হয়ে গেছিলো এক বান্ধবীর সাথে। তো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিলাম, কি করব বলো। আর এই ব্যাগটা কিনলাম নতুন, আর ব্যাগটা কিনে প্ল্যাটফর্মে এসে একটু ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছিলাম। তো ও বললো দে আমি তোর ক্যামেরাটা ধরে দিই, তো তুই ফুচকা খা আমি একটু তুলে দিই। কিন্তু ওরটা আমাকে তুলতে দিল না, বলো কীরকম লাগে। তো যদিও ও আমার সাথে যায়নি, ও ট্রেন থেকে নেমেছিল, নেমে আমার সাথে দেখা হয়েছে, দিয়ে ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম দুজনে মিলে। এবার আমি তো ট্রেন আসবে কোন ট্রেন আসবে কিছুই জানি না, ফুচকাওয়ালাকে একটু জিজ্ঞেস করছিলাম, তো ও দুটো তিনটে নাম বললো, আমি বললাম এর মধ্যে যেটা পছন্দ হবে সেটাতেই খেয়ে।
তো দেখো ট্রেনে অলরেডি আমি উঠে পড়েছি, আর মনটা খারাপ তো, একা একা জানলার ধারে বসে আছি গালে হাত দিয়ে, কী আর করবো বলো। আর একটু করে ক্যামেরাটা চালিয়ে তোমাদের দেখাবো কোথায় কোথায় স্টেশন যাচ্ছে, আমি কোন স্টেশন, এই আর কি করতে করতে বেরিয়ে পড়বো আমি, আর কিছু করার নেই। এই দেখো অন্য দিক দিয়ে একটা ট্রেন চলে যাচ্ছে, আর আমি জানলা দিয়ে বসে বসে দেখছি। আর যেখানে মনটা চাইবে সেখানে নেমে যাব। আর একটুখানি মুড়ি কিনেছিলাম, ঝালমুড়ি, তো সেই ঝালমুড়ি খেতে খেতে যাচ্ছি আর বাইরের দিকটা দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। সব স্টেশনগুলো বেরিয়ে যাচ্ছে, আমি যে কোথায় নামবো আমি কিন্তু এখনও জানি না। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। দেখো কতটা রাস্তা চলে এলাম, কেউ নেই সাথে, একা একা কীরম যেন একটা লাগছে। কোনো দিন তো এরকম একা একা বেরোইনি, তাই বাইরের দিকে দেখছি একবার আর ক্যামেরাটা চালাচ্ছি একবার। আর বাইরে দেখো কী অন্ধকার, রাত্রিবেলা তো আমি কোনো দিন এরকম রাত্রিবেলা একা একা ট্রেনে করে কোথাও যাইনি, কোথায় যে চলে যাচ্ছি নিজেও জানি না। তো ক্যামেরাটা নিয়ে একটু বাইরেটা তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল, চারপাশে বেশ আলো জ্বলছে।
নম্বর প্ল্যাটফর্মে আসছে, কৃপয়া ধ্যান दीजिए।
অনেক দূর চলে এসেছি আর বেশ রাতও হয়েছে দেখো। আর অন্যদিকে ট্রেনগুলোও দাঁড়িয়ে অন্যদিকে ট্রেনগুলোও দাঁড়িয়ে আছে। আর দেখো বিশাল বড় প্ল্যাটফর্ম পায়ে পেরিয়ে আমি চলে যাচ্ছি। আর পাশে আমার এক ফ্যামিলির সাথে আলাপ হয়েছে, গল্প করতে করতে যাচ্ছি, ভালোই লাগছে। তাদের সাথে একটা বাচ্চাও রয়েছে, বেশ ভালো লাগছে গল্প করতে যেতে যেতে। আসলে একা হয়ে গেছিলাম তো তাই ভাবছিলাম, আর তোমরা তো জানোই আমি গল্প করতে ভালোবাসি, চেনা অচেনা কোনো প্রয়োজন পড়ে না। আর প্ল্যাটফর্মটা এত বড় না, চারিদিক দিয়ে শুধু সিঁড়ি আর সিঁড়ি, বাপরে বাপ, এদিক থেকে ওদিকে যাওয়ার, ওদিক থেকে এদিকে আসার, মানে প্রচুর প্রচুর।
তো আমি যাদের বাড়িতে এসেছি দেখো লেপ মুড়ি দিয়ে আমি বসে আছি। আর এই দেখো একটা বাচ্চা, কালকে তোমাদের লাইভে বলেছিলাম, তোমরা কেউ বিশ্বাস করোনি, দেখেছো? আর বলেছিলাম একজন বয়স্ক মানুষ আছেন, তোমরা তাও বিশ্বাস করোনি। তো দেখো এই যে তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম, পরিচয় করিয়ে দিলাম। আর খুবই ভালো মানুষ ওনারা। এই দেখো কি সুন্দর হাসছে, আর আমাকে কম্বল দিয়েছে বাবা, আমি কম লেপ লেপ দিয়েছে, আমি লেপ মুড়ি দিয়ে বাবা শুয়ে পড়েছিলাম। এত ভালো না কি বলবো তোমাদেরকে। যেখানে এসেছি দেখো তার চারপাশটা পুরোটাই জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, পুরো ফরেস্টের মধ্যে চলে এসেছি আমি একদম। দেখো কত বড় বড় গাছ, দেখো চারিদিকে শুধু গাছ গাছ আর গাছ, দেখছো? পুরো চারপাশ যেদিকে দেখবে সেদিকেই জঙ্গল আর জঙ্গল, পুরো জঙ্গল। ফরেস্টের মধ্যে এসেছি, ফরেস্ট। দেখো সব চারিদিকে দেখো। সকালবেলাটা আমি একটু সামনেটা ঘুরতে বেরিয়েছিলাম, তো কি করব একা একা, তাই জন্য একটু দেখতে এলাম। তো তাদের বাগানটাও দেখলাম, খুব সুন্দর ফুল গাছ, নানান রকম ফুল গাছ, আমার তো দারুণ লাগছিল, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, ভালো লাগছে না দেখতে? আমার তো দারুণ লাগছিল। আমার তো ফুল গাছ ভালোই লাগে, কিন্তু জায়গার অভাবে সময়ের অভাবে করতে পারি না, কিন্তু এত ভালো লাগছিল তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছিল। অনেক রকম ফুল টুল ফুটেছিল, তো আমিও কিছু কিছু তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো জবা ফুল ফুটেছে, এখানেও নানান রকম গাছ, আর গাছগুলো বেশ সুন্দর ফুল টুলও হয় অনেক রকম। শুধু ফুল না, তার সাথে সাথে সবজিও লাগিয়েছে দেখো, ফুলকপি, তারপর পালং শাক, ধনে পাতা, সব কিছু গাছ আছে। এই দেখো এখানে হচ্ছে ফুলকপি আর পালং শাক, ভাল লাগছে না দেখতে? কি সুন্দর গোল গোল করে ঘিরে দিয়েছে, তবে জল দেওয়া হয়নি তো একটু শুকিয়ে আছে। এই দেখো ভেতরেও ফুলকপি, কি ভালো লাগছে দেখতে, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি বসে বসে। এটা হচ্ছে ধনে পাতা, সব হচ্ছে ধনে পাতা, এটাও হচ্ছে ধনে পাতা। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করছি, আমার তো গাছপালা ভীষণ ভালো লাগে, তো সেগুলো একটু শেয়ার করছি আর কি করব। এইটা হচ্ছে ভীষণ ঝাল কাঁচা লঙ্কা, মানে একটা এইটুকু ছোট লঙ্কা খেলে নাকি আমি প্রচণ্ড পরিমাণে ঝাল হবে, মানে ঝাল লাগবে আমার। তো যাই হোক দেখি আজকে একটা খাবোই খাবো, কিছু করার নেই, কারণ এত ঝাল আমি খাই, আর এইটুকু ছোট লঙ্কা খেলে নাকি আমি ঝালে মনে হয় লাফাবো। আর এই দেখো এখানে কুমড়ো গাছ হয়েছে,
সব রকম গাছ আছে, জবা ফুল গাছ থেকে পাঁচ ছ রকম জবা ফুল গাছ আছে, লঙ্কা গাছ আছে চার পাঁচ রকম। তো সবই এখন এখানে কুমড়ো গাছ হয়েছে আর জবা ফুল, মানে অনেক অনেক রকম গাছ আছে। আমি অত নাম মনে রাখতে পারি না, অনেক রকম গাছ আছে। আমার তো ভীষণ ভালো লাগছিলো ওই গাছগুলো দেখতে। আর দেখো ওই পাশের দিকেও অনেক গাছ আছে, আমি সব ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু করে করে ছবি তুলে নিচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। সব রকম গাছ তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বিশেষ করে লঙ্কা গাছটা আমার ভালো লেগেছে, দুটো তিনটে লঙ্কা আমি নিয়েই যাব, বারান্দার টবে গিয়ে পুঁতে দেবো, গাছ হবে। এখানকার ঝাল লঙ্কা গাছ ওখানে হবে, দেখবো কত ঝাল লঙ্কা। তো যাই হোক, ওনাদের বাড়ি এসে আমার ভীষণ ভালো লাগছে। মানুষ যে এত আন্তরিক হয় সেটা এখানে এসে বুঝলাম ওনাদের বাড়িতে এসে। তো দেখো পুরো বাগানটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর দেখো এখানে রয়েছে একটা ঘোড়া, সেটাও রয়েছে, এটা হচ্ছে বাগান পাহারা দেয়, এই ঘোড়া হচ্ছে এদের বাগান পাহারা দেয়, বুঝেছো? আর ওই পাশের দিকে বেড়া দিয়ে অন্য লোকেদের জায়গা, সেখানটা আবার তারা গাছপালা লাগায়, জানি না, দিকটা জঙ্গল। তো এই ফুলটা দেখো এত সুন্দর কালারটা না, মিষ্টি কালার, তোমাদের কি বলবো। দেখো কি সুন্দর থোকা হয়ে ফুটে রয়েছে। তো এই বাগানটা একটু ঘুরলাম, ভালোই লাগলো। এরপর তো আমার আবার যাওয়ার পালা চলে আসবে, আমি আবার যেদিকে মন চায় সেদিকে আবার বেরিয়ে পড়বো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেশ সুন্দর বলো। জবা ফুলটাও দেখো বেশ সুন্দর। ভালো লাগলে কমেন্ট করো।